আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি বাঁধাকপির কাটলেট তৈরি করব, সেই জন্য আমি দুইশো পঞ্চাশ গ্রাম আমি বাঁধাকপি নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে আধা ভাঙা করে নেব। এর মধ্যে আমি হাফ চামচ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। দেখুন, আমি আধা ভাঙা করে নিয়েছি হাফ চামচ হাফ চামচ লবণ দিয়ে। এখন এটাকে আমি চিপে ফেলবো, পানিটাকে চিপে চিপে আমি বের করে ফেলবো। এই দেখুন, সম্পূর্ণ পানিটা বের করে ফেলতে হবে। এইভাবে আমি সবটুকুনি আমি চিপে চিপে পানিটা বের করে ফেলবো। আমি কপিটুকুন সব চিপে নিয়েছি। এখন আমি তিন টেবিল চামচ আমি চাউলের গুঁড়া রেখেছি, সেটা আমি এর ভিতরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। রসুন কুচি করে রেখেছি তিনটে কোয়া আমি দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের কাঁচা মানে দুইটা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আমি ধনের পাতা আন্দাজ মতো দিয়ে দেবো এর ভিতরে। আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখানে আপনার লবণ হাফ চামচ মতো আছে, হলুদের গুঁড়া হাফ চামচ মতো আছে, শুকনো মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা হাফ চামচ এবং গোলমরিচ হাফ চামচ মতো আছে, ধনিয়া গুঁড়া হাফ চামচ মতো আছে। আমি সবই দিয়ে দিলাম এর ভিতরে। এখানে হাফ কাপ মতো বেসন আছে, আমি একটু একটু করে দিয়ে মাখিয়ে নেব। বাঁধাকপির কাটলেট এভাবে তৈরি করে ইফতারের সময় দেবেন, বাচ্চা কাচ্চা সবাই, বড়রা সবাই খুব মজা করে খাবে। অবশ্যই তৈরি করে দেবেন এবারকার রোজায়। আমি অল্প অল্প করে বেসন দিয়ে মাখিয়ে নেব।
আমি হাফ হাফ খান মতো আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। আমার লেবুর রস দিতে মনে ছিল না। আমার মাখানো হয়ে গেছে, এখন আমি কাটলেটগুলো তৈরি করে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবে আমি সবগুলা বানিয়ে নেব। দেখুন সবগুলা তৈরি করা হয়ে গেছে, এখন আমি ভেজে ফেলবো। এখন আমি একটা করে এর ভিতরে দিয়ে দেব ভাজার জন্য। আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছিলাম। প্রথমে হাই হিটে দিয়েছি, পরে আমি লো হিটে দিব। ধীরে ধীরে ভাজতে হবে, নাই পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। দেখুন আমার এগুলা ভাজা হয়ে অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
আমার কাটলেটগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আমি সেকেন্ড ব্যাচ দিব আবার। অনেক বাচ্চারা পাতাকপি খেতে চায় না, তাদের এইভাবে তৈরি করে দেবেন, অবশ্যই খাবে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আগ্রহ বেড়ে যাবে, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর ভিডিওটা টেনে দেখবেন, দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন আমার সেকেন্ড ব্যাচটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন খুবই ক্রিস্পি হয়েছে। আমার বাঁধাকপির কাটলেট তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে বাচ্চাদের খাওয়াবেন। আপনাদের যদি আমার রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।